তো দোকানে এসছি, দোকানে এসে ভাবলাম কি করব না করব, একটু বসেইছিলাম, সেই জন্য একটা ডিজাইন দিচ্ছিলাম। তো বাবা নেই এখন দোকানে, বাবা একটু ব্যাংকের দিকে গেছে। তো আমি এখন দোকানেই রয়েছি। তাই কী করব না করব একটা আঁকছিলাম, ছোটোখাটো একটা লকেটের ডিজাইন দিচ্ছিলাম, যা দেখুন কেমন হয়েছে না হয়েছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন এবং লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এই ডিজাইনটি পছন্দ হয় তাহলে আপনারা এটা স্ক্রিনশট তুলে আমাদের সুমতি জুয়েলার্সে নিয়ে আসতে পারেন, আমরা সেম ডিজাইনের বানিয়ে দেবো। এটার ওয়েট হতে পারে ধরে রাখুন অ্যাপ্রক্স 3 গ্রামের মতন। তো এটা আপনারা টার্সেলের সাথেও পরতে পারবেন আরামসে। আর আমাদের সুমতি জুয়েলার্সের অ্যাড্রেস হচ্ছে গড়িয়া স্টেশন থেকে নেমে শ্রীনগর মেন রোড ধরে মাত্র 5 মিনিটের হাঁটা পথ। আপনারা যদি ট্রেনে আসেন তাহলে গড়িয়া স্টেশনে নেমে আসতে হবে এই মা কালী বিল্ডার্স বললে মা কালী বিল্ডার্সের সামনে এসে তার উল্টো দিকেই একদম দোকান রয়েছে সুমতি জুয়েলার্স। আর আমাদের নতুন দোকান একটা শুরু হচ্ছে, সেটা হচ্ছে এই একই দিকে শ্রীনগর মেন রোড ধরে গেলেই গণপতি ডেকোরেটর্স, তার উল্টো দিকে বেলাবিতান অ্যাপার্টমেন্টের নিচে আমাদের নতুন দোকান। মোটামুটি ধরে রাখুন ওই পয়লা বৈশাখ বা ওই রথের মধ্যে আমাদের দোকান স্টার্ট হয়ে যাবে, তো সেখানে আপনারা আসতে পারেন। তা আমাদের দোকান উদ্বোধনের দিন কিন্তু বড় ধামাকা হতে চলেছে, গ্র্যান্ড ওপেনিং। তো আপনারা কিন্তু অবশ্যই আসবেন। আমরা আগে থেকে সব দিয়ে দেবো, মানে বলে দেবো, জানিয়ে দেবো কবে উদ্বোধন হচ্ছে না হচ্ছে। আপনারা জানতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এইসব ইনফরমেশান সব করে পেয়ে যান। আর ডিসকাউন্ট থাকবে, প্রচুর ডিসকাউন্ট, প্রচুর ডিসকাউন্ট। তো যাই হোক, আপনি আমার এই আঁকাটা দেখুন বা আমার এই টার্সেলের লকেট যেটা হয় সেটা দেখুন, যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন একটা এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমি ডেলি ব্লগ করি এছাড়া, তো সেগুলো দেখবেন, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে থাকুন, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন এবং লাইক করে দেবেন।